এটা কি আপনার বিশ্বাস হচ্ছে যে আজকের রেসিপিটা বানাতে মাত্র ১০ মিনিট সময় লাগবে? আর হ্যাঁ, এটাই সত্যি যে আজকের রেসিপিটা বানাতে মাত্র ১০ মিনিট সময় লাগবে। এটা বানানো এতটাই সহজ যে বানাতে আপনাদের কাটাকাটি বাটাবাটি কোনো কিছুরই দরকার নেই। এটা আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণই মজার হয়। তো একটা কড়াইতে ২ টেবিল চামচ তেল গরম করে সেখানে ১ চা চামচ পাঁচফোড়ন দিয়ে যখন পাঁচফোড়নটা চটপট করে ফুটে উঠবে তখন এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর ১ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এরপর আগে থেকে সিদ্ধ করে আধা ম্যাশ করে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। তারপর ২ মিনিটের মতো মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে আলুটাকে ভেজে নিতে হবে। ২ মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি ২টি কাঁচামরিচ। আর কাঁচামরিচের মাথাগুলো ভেঙে দেবেন, তাহলে কাঁচামরিচের ভিতরে যে সুন্দর একটা ফ্লেভার থাকে সেটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। ১ চা চামচ লবণ দিয়ে দিলাম, তারপর আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর এখানে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তা না হলে এটার যে স্বাদ সেটা কিন্তু পাবেন না। এরপর ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোলটা একটু টেনে যায়। তো এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, হালকা একটু মাখা মাখা হবে। তো আমি ৪ থেকে ৫ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো ৪ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর এর ভিতরে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে, আর এই যে এরকম মাখা মাখা হয়েছে। আর এরকম ঝোল থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ঝোল টেনে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ১ চামচ কাসুরি মেথি। তো এই কাসুরি মেথিটা দেওয়ার কারণে এটার স্বাদ আর ফ্লেভার বহুগুণে বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন সব শেষে ১ চামচের মতো কাসুরি মেথি দিতে। তারপর এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আমাদের আলুর তরকারি তৈরি হয়ে গেছে। আর দেখুন এটার ফাইনাল লুক। এটা বানাতে সত্যি খুবই খুবই কম সময় লাগে, মাত্র ১০ মিনিটের ভিতরে হয়ে যায়। আর দেখুন তরকারির কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, আর বানানো খুবই সহজ। তো এটার সাথে পরিবেশন করার জন্য আমি এখানে পুরি ভেজে নিব। তো কড়াইতে আমি তেল গরম করে সেখানে পুরিগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন আমার পুরিগুলো কতটা ফুলকো হয়েছে। তো ফুলকো ফুলকো পুরির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে অসংখ্য পুরির ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে তৈরি করে নিতে পারেন এরকম ফুলকো ফুলকো পুরি। তো সবগুলো পুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা পরিবেশনের পালা। গরম গরম আলুর তরকারির সাথে ফুলকো ফুলকো পুরি খেতে যে কী মজা, সেটা যদি না তৈরি করেন তাহলে তো বুঝতেই পারবেন না। এটা যে শুধু আপনারা পুরির সাথে পরিবেশন করতে পারেন সেটা কিন্তু না, এটা আপনারা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আর বানাতেও সহজ, খেতেও মজা। অবশ্যই কিন্তু একবার তৈরি করে দেখবেন।